প্রত্যেকটা দলকে ঐক্যবদ্ধ করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমি রাজি আছি ইনশাল্লাহ। তাই ঐক্যবদ্ধ হন। এটাই এই কথা বলার জন্য আমার এখানে এসেছি, কারণ মালশনের মানুষকে ভোটের কথা বলতে হবে এটা আমি বিশ্বাস করি না, এটা একটা আলাদা জায়গা। যাই হোক, আজকে এই মিটিংয়ের মাধ্যমে এবং যেহেতু সবচেয়ে বেশি ভোট আপনারা দিয়েছিলেন, আপনাদের দায়িত্ব আদব সান্তাহারের মধ্যে প্রথম যদি আপনারা গোটা এলাকাকে, গোটা ওয়ার্ডের সমস্ত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয় নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করতে পারেন, তাহলে কিন্তু একটা আপনাদের জন্য একটা কি হবে, আপনাদের খুব ভালো লাগবে। এই কারণে যে কি পরে কি হবে, কে নমিনেশন পাবে এদিকে তাকানোর দরকার নাই, আমার দল ঐক্যবদ্ধ হওয়ার দরকার। এটা হলো কথা। আর একটা নির্দেশনা তারেক সাহেব দিয়েছেন, সেটা হলো আমাদের কোনো নেতাকর্মীর তাদের নিজস্ব কর্মের কারণে যদি দল ক্ষতিগ্রস্ত হয়, ভাই আগামী দিনে কিন্তু এতদিন লড়াই সংগ্রাম করার পরেও কিন্তু আগামী দিনে আপনারা কিন্তু সম্মানিত থাকতে পারবেন না। যারা অন্যায় করবেন, তারা তাদের কর্মের কারণে দল ক্ষতিগ্রস্ত হবে, তারা কিন্তু তারেক সাহেব বলেছেন তাদেরকে দলে রাখতে পারবেন না, স্পষ্ট বলেছেন। তাই আসুন আমরা স্বচ্ছ বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এই বিএনপিকে করি, ঐক্যবদ্ধ বিএনপি করার উদাত্ত আমি শেষ করতে চাই।